হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে এসেছি লাইভে তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। এখানে কিছু কেনাকাটা চলছে এখন,
তুমি একা তাহলে কি করবে? কি আমি একা একা কি করবো?
ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও।
কত পাপড়?
দশ টাকা দাদা, দশ টাকা।
দাও তো একটা।
আর আলুর পাতা আছে কুড়ি টাকা।
এইটা এইটা
এইগুলোই মামা, এই দেখো মামা তোমার মতনই।
দশ টাকা।
ভীষণ ভীষণ ভালো লাগছে, এই লাগছে।
আমার কাছে টাকা নেই, আমি টাকা দিও। হ্যাঁ, গুলটি থেকে বাবা দাদা পারবো না, আমি চালাবো। তোর থেকে ক টাকা পাই? হ্যাঁ, ষাট টাকা, দশ টাকা ইয়ে দশ এক্সট্রা।
এক্সট্রা।
আমাকে বলছে যে আমি চশমা খুঁজে দিস, তো
চশমাতে দেবো, কোলে আসতে হবে, কোলে উঠবি।
এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
মামা একটা নাও। ও খাচ্ছ?
মামার এখনো শেষ হয়নি।
না, ওটা আমি এক্ষুনি দিলাম ভেঙে।
ও
হ্যাঁ না, ভেঙে একটু খা একটা।
ভাল লাগছে না এগুলো।
কি গো, আমার কিছু কিনে দেবে না?
জামাইবাবু আমাকে দেবে তো কিনে?
হুম, এক জায়গায় বসে লাইভ করে কি হবে?
ওই আট মিটার চলে গেল, দিকে চলে গেল আবার। নিউ দীঘা সি বিচ মার্কেটে চলে গেছে, রোডের দিকে।
লোকে লোকের ইন্টারভিউ নিবি, কেমন লাগছে।
কল করো, কল করো, রোডের দিকে চলে গেছে।
এরা কল করতে পারবি? ওই তুমি ফোন দাও, কল করে।
মিত্র কাফে থেকে
রেডি মাগদা।
থেকে দূরে চলে গেছে, আট মিটার দূরে দূরে চলে গেছে, ছ মিটার আরো এগিয়ে গেছে, সে রোডে উঠে গেছে।
বাঁদিকে আসতে বলো, বাঁদিকে বাঁদিকে। যা মিত্র কাফে থেকে বাঁদিকে আসতে বলো।
হ্যাঁ, এই এই আরো কাছাকাছি কাছাকাছি।
আমার পেছনে এখন সমুদ্র দেখা যাচ্ছে, জল অনেক।
জলটা কাট। কালকে সকালবেলা আরো কাজে
কোন দিক দিয়ে আসবে?
হ্যাঁ,
টাকা মতো না।
হ্যাঁ বলছি কি, তুই ওখান থেকে কেন রোডের দিকে যাচ্ছিস কেন? তোরা যেখানটা মিত্র ক্যাফের ওখানে ঢুকেছিলিস তো?
মিত্র কাফে থেকে বাঁদিকে যে রাস্তাটা আসছে,
ও তাহলে আজকে রাস্তা দিয়ে এসছিস? হ্যাঁ হ্যাঁ ওখানেই তো, ওখান দিয়ে ঢুকেছিস যখন, তাহলে তো আমরা আরে যেখানে ওখান থেকে আমরা স্নান করতে নামলাম না, ওইখানটায় যে
ও বাথরুম দেখতে পাইনি।
আমার জল বোতলটা দাও।
হ্যালো বিকাশ আর সামন্তা, হ্যালো।
ওইটা রাখো।
ধরে থাক, ওইটা উড়ে যাবে।
যেখানটা আমরা সেই চান করতে পারিনি
মিত্র কাফে থেকে বাঁদিকে বললেই তো হয়, বাঁদিকে।
কালকে যে কোন
ওরা ওইদিকে যায়নি।
কালকে যে দিনের বেলা চান করতে নামলাম।
ওইখানটার সামনে আমরা এসে
কেন
লোকের ইন্টারভিউ নিবি, কেমন লাগছে আপনার দীঘা এসে, এগুলো তো একাই ধরে আছে। স্টার মিডিয়া থেকে এসছি দিদিভাই, কেমন লাগছে দীঘা বলুন একটু।
Star media.
হ্যাঁ
আর লোকেশন পাঠিয়েছে, ওরা তো দেখছি দূরে চলে যাচ্ছে।
তুই ঠিক মতন লোকেশন পাঠিয়েছিস তো?
হ্যাঁ, লাইভ লোকেশনই তো পাঠাবে।
কোথায়?
চেনটা আটকে দাও।
কেক আছে তো,
ও ভয় পেয়ে গেছি। হাঁটছি।
কেকটা খেয়ে নে। ধরো, এখানে রাই এখন কেক খাচ্ছে।
ও দুটো খেতে হয়।
ওই দাঁড়া দাঁড়া,
আর চুলে লাগছে।
এখানে ফেলে দেবো এটা। যা গেল। মানাই
Cake cake.
না, বিস্কুট না।
কারান্দা, হ্যালো কালান্দা, কেরান্দা।
কে
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখ বাবান, এখানে কিছু পছন্দ হয় কিনা দেখ।
দাদা কানের দুল পছন্দ হয় নাকি দেখ।
নিবি কাজু বাদাম গুলো,
হ্যাঁ, মাসি পিসির জন্য কিছু একটা ঝুমকো কেনা,
এই ঝুমকো গুলো পিসির জন্য কেনা হয়ে গেছে,
আর দিদার জন্য
কেনা হয়ে গেছে।
পিসির জন্য কি কিনলে?
কাটা কাটা।
हम लोग की कांचा, हम लोग की दाल।
আমি ওকে একটা দিয়ে
কাঁচা দেবো না মশলা দেবো?
আরে ব্যাঙ্গালোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালি কালি কালু বলছিস কেন?
এটা কি বাদাম? আমার কি বাদাম?
কি মা?
বাদাম ওই সাদা সাদাগুলো
হ্যাঁ বাদাম আছে তো, ওতে ছোলা আছে, বাদাম আছে।
ছোলা নেই। এই হ্যাঁ তো ছোলা আছে, দেখি।
বাদাম আছে, ঝাল মটর আছে, সবুজ করা আছে, শলা আছে, দশ টাকা।
কত করে? এই না দশ টাকার না,
দীঘায় কোনো পাঁচ টাকা জিনিস আছে?
সব পাওয়া যায়।
কোনো পাঁচ টাকা দীঘায় নেই। দু টাকা লাভ দিলে।
নাও না দশ টাকা।
ঢেউটা দেখ খালি আসছে, কি দারুণ লাগছে।
আর তখন যে সকালবেলায় যেখানে আসবে তখন
চান করছিলাম আজকে সকালবেলাও, মজা এসে গেছে, মজা।
অনেক মজা লাগছিল আজকে।
থানায় ফানায় সবকিছু হয়ে গেছে।
নাও না মা, বাদাম বাচ্চা একটা নাও না।
কি আমার কাছে তো খুচরো নেই, মনাইকে বল।
ও নাই, বলছি দশ টাকা দাও তো।
আবার শুরু হয়ে গেল। বাহ বাহ, হ্যাঁ,
নাও দেখি।
কি বলছিস?
চলে গেছে আর কি হবে বলে, ওই জন্য বলছে আর কিছু না। তো বন্ধুরা আজকের জন্য লাইভটা আমি এখানেই শেষ করছি। নেক্সট লাইভ নিয়ে আবার শিগগিরই তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। তো আজকের জন্য টাটা, শুভরাত্রি, বাই বাই।